Hi friends, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে শুরু করেছি, দেখেছো তো মেয়ে পড়তে বসে গেছে, আর একটা বাচ্চা মেয়ে যাকে আমি পড়াই সেও এসছে, ওদের দুজনকে আমি পড়াচ্ছি আর এদিকে রান্নাও করছি। এখন করব মটরশুঁটি আলু দিয়ে তরকারি, সকালবেলার জলখাবার। তো আজকে আর একটা স্পেশাল দিনও বটে, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো happyvalentine'sDay আমার সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমার মটরশুঁটি আলুর তরকারি হয়ে গেছে, এরকম করেছি। তোমরা কে কে খাও বলো তো মটরশুঁটি আলুর তরকারি? ঘুগনির বদলে এরকম মটরশুঁটি দিয়েও তরকারি করি, ভালো লাগে খেতে। আর এই দেখো আমার মেয়ে এখন বসে গেছে খেলতে, পড়াশোনা হয়ে গেছে দিয়ে খেলা, যেহেতু স্কুল ছুটি। স্কুল ছুটি বোধহয় শবে বরাত আছে, আর একটা কি পঞ্চানন বর্মা ঠাকুরের জন্মদিন, এসব নিয়ে পরপর দুদিন ছুটি দিয়েছে। তো ও এগুলো সেই ক্লে দিয়ে বানিয়েছে, এই যে ক্লেগুলো কিনেছিলাম মেলা থেকে, তো ওই ক্লেগুলো দিয়ে দিয়ে বানিয়েছে, কি সুন্দর সুন্দর বানিয়েছে দেখো। এর আগেও কিনে দিয়েছিলাম কিন্তু সেগুলো নষ্ট করে দিয়েছিলো, এবারে এখন ফোন দেখে দেখে বানাতে শিখেছে। আনলাম তরমুজের বীজ কোথায়, তরমুজটা বানিয়েছিস। এটা একটা ফুল বানিয়েছে, এটা ভ্যানিটি ব্যাগ বানিয়েছে, এটা জগন্নাথ বানিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। ছোট ছোট হলে কী হবে, দেখতে ভালো লাগছে। টেডি, গোলাপ, কি সুন্দর সুন্দর বানিয়েছে দেখো বন্ধুরা। তো এই যে আমাদের ফ্ল্যাগ, এটা আবার আইসক্রিম। বললাম আইসক্রিমটা ভালো হয়নি। এটা শিউলি ফুল, বেশ ভালো লাগছে দেখতে শিউলি ফুলটা। পান্ডা, আর এটা বোধহয় খরগোশ। খরগোশটাকে আমি অনেক বসাবার চেষ্টা করলাম, খরগোশও বসছে না। পান্ডাটা বসছে, খরগোশটা বসছে না। খরগোশটাকে করে আবার পেন দিয়ে এঁকে টেকে দিয়েছে। তো যাই হোক, ও খেলা টেলা করুক। এই একটা কি পুতুল করেছে, অনেক রকমই বানিয়েছে বেশ। তারপরে এই একটা গোলাপটা খুব সুন্দর হয়েছে। তারপরে যে বার্গার, হ্যাঁ এই দেখো ডোনাট, এইসব খানিক করেছে। তো ও আপনার খেলা করুক, আর আমি এদিকে রান্না বান্না সারি। এবার বলো বন্ধুরা, আজকে তোমরা ভ্যালেন্টাইন্স ডে কীভাবে পালন করলে, কে কীভাবে পালন করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমি হচ্ছে তো সকালবেলা রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে এই দেখো বিকেলবেলা একটু বেরিয়ে গেছি।
মেয়ে আর আমি ঘুরতে ফুচকা খেতে গেছিলাম, তো ফুচকার দোকান পেলাম না, ফুচকা বসেনি, তো চলে এলাম টিফিন টাইমে টিফিন করতে। দেখতে পাচ্ছ ভিড়ও হয়েছে ভালো। এই দেখো এগ রোল বানাচ্ছে। মেয়েকে বললাম এগ রোল খা, বলছে না এগ রোল খাবো না, মোগলাই খাবো। আমি জানি ও মোগলাই খেতে পারবে না ফুল প্লেট। আর আমি নিয়েছিলাম একটা পকোড়া, চিকেন পকোড়া। তো মোগলাইটা দিতে দেরি হচ্ছে, আনলাম ততক্ষণ তুই এটাই খা বসে বসে, কি আর করবো। ও ওটা খাচ্ছিল, আমি ততক্ষণ ভিডিও করছিলাম। তো এটা হচ্ছে চিকেন রোল বানাচ্ছে। এরা চিকেন রোলটা না খুব সুন্দর করে, ভালো লাগে। আমার মোগলাই টোগলাই অত ভালো লাগে না, তার থেকে আবার একটা চিকেন রোল খেলে ভালো লাগে। কিন্তু আমি দেখলাম মেয়ে মোগলাই বায়না করেছে, আর মেয়ে ফুল প্লেট মোগলাই খেতে পারবে না, শুধু শুধু ফেলে দিতেই হবে। তার থেকে ওই মোগলাই যে যতটাও খেতে পারবে পারবে, বাদ বাকি আমি খেয়ে নেবো। আর সত্যি করেই তাই, খেতে তো পারে না, ও খেলো আমিও খেলাম, আমাদের দুজনের পেট ভরে গেল জানো। আমাদের খাওয়া এইরকমই, পারি না বেশি খেতে। এই দেখো মোগলাই চলে এসছে, মোগলাই কেটে কেটে এবার দেবে। প্রচুর ভিড়ও হয়েছিল কালকে। তো আমি আর আমার মেয়ে দুজন মিলে ভ্যালেন্টাইন্স ডে পালন করলাম। তোমরা কিন্তু কে কীভাবে পালন করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকে আর অন্য কিছু বলবো না, আজকে এটাই জানতে চাইবো তোমাদের কাছে, কে কীভাবে পালন করলে। এই দেখো খাচ্ছে, চিকেন পকোড়াটা খানিক খেয়েছে অর্ধেক, খেতে খেতে তারপরে এটা দিয়েছে, তখন এটা খাচ্ছে। যে খা, খেয়ে দিয়ে একটু দোকানে যাব, কিছুই না, একটু মেয়েটাকে কিছু কিনে দেবো, আমিও নিজের কিছু কিনবো। দেখবে কেউ দিলে তো খুব ভালো লাগেই, কিন্তু কেউ যদি নাও দেয়, তুমি যদি নিজেও নিজের জন্য কিছু কেনো তাও কিন্তু ভালো লাগে। কেনাকাটা একটু করলে সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের মেয়েদের বেশি চাই না, এইটুকু, এই যে একটুখানি বেরোলাম, ঘুরতে বেরোলাম, এই একটু খেলাম, এই একটু টুকটাক কিছু কিনে বাড়ি চলে এলাম, তাতেই কিন্তু ভালো লাগছিল, আনন্দ লাগছিল, মনে হচ্ছিলো যে হ্যাঁ দিনটা পালন করলাম। কিন্তু এইটুকুও যদি না পাই তখন খুব কষ্ট হয়। তো যাই হোক, পাশে এইটুকু পালন করার মতো পাশে কেউ নেই, তো আর দরকারও নেই। আমি আর আমার মেয়ে মিলেই বেরিয়ে গেছি। মেয়ে এখন একটু বড় হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি। মেয়ের সাথে সব শখ পূরণ করব। এই দেখো জামা কাপড়ের দোকান, ওটা ছিল ফ্রিজ, ওইসবের দোকান। যেহেতু বাজারে বেরিয়েছি, তো এখানে একটা আমার মেয়ে, এই দেখো মেয়ের জন্য ক্লিপ টিউলিপ নেবো একটু, দেখি ঢুকলাম যে কি কিনবো। আর আমার একটা হার পছন্দ হলো, সেইটা নিলাম।
সব সময় পরার জন্য। আর ভ্যালেন্টাইন্স ডে আমরা পালন করছি, আনন্দ করছি, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে আজকে ব্ল্যাক ডে। এই দেখো এই হারগুলো, সিটি গোল্ডের হার, রং চটে গেলে আবার পাল্টে দেবে বলেছে, বলেছে যখন খুশি নিয়ে আসবে পাল্টে দেবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, সাথে সাথে আজকে ব্ল্যাক ডে, 40 জন না 45 জন জওয়ানকে আমরা এই দিনে হারিয়েছি। তো সত্যি করে খুব ওই কথাটা ভাবলে তখন আর এই দিনটা পালন করতে ইচ্ছা করে না, খুব কষ্ট লাগে। তো তবুও কষ্টটা তো থাকবেই, তার মধ্যে আনন্দটাও করতে হবে, দুটোই করতে হবে। কষ্টের জন্য আনন্দটা ভুলে যাব সেটাও না, আনন্দের জন্য কষ্টটা ভুলে যাব সেটা না। কষ্ট মনে ছিল সারাদিনই, ওটা মনে পড়লে খুবই কষ্ট লাগছিল। তারপরেও বিকালবেলায় একটু বেরোলাম মেয়েটাকে নিয়ে। এই দেখো কী সুন্দর না গার্ডার ক্লিপ। তো ওকে টুকটাক কিনে দিলাম, আমিও টুকটাক কিনলাম। হারগুলো দেখলে তো ওই সিম্পল হারগুলোই বেশ ভালো লাগে, কী বলতো, সবসময় পরে থাকা যায়। আর ওগুলো এখন খুব উঠেওছে, তোমার মানে ভারী কিছু শাড়ি টাড়ি পরলে, খুব কাজ করা শাড়ি টাড়ি পরলে তার সাথেও কিন্তু বেশ একটা সিম্পল ওই হারটা পরলে ভালো লাগে, মানে মানিয়ে যায়। আর এমনিতেও তুমি সবসময় পরে থাকতে পারবে। আর এই দেখো আমি কি কিনেছি, ল্যাকমের একটা ফেস পাউডার কিনেছি। আর এই যে মেয়ের এই যে গার্ডার, এই দেখো আমি একটা হার কিনেছি, এই হারটা কিনেছি লকেট দেওয়া। আর এই যে ওর একটা ক্লিপ, কি সুন্দর না ক্লিপটা দেখতে, বাচ্চাদের জিনিসগুলো খুব সুন্দর হয় দেখতে, বিশেষ করে মেয়েদের। তো চলো হারটা তোমাদের খুলে দেখাই। এই কটা জিনিস কিনেছি, আর মেয়েকে একটা চকলেট কিনে দিয়েছি, যদিও মোগলাই খেয়েছে, তারপরেও বায়না করছিল, বাচ্চা জানো তো চকলেট দেখলে বায়না করবে। তো এই দেখো হারটা দেখাই তোমাদের কেমন হয়েছে, জানিও কিন্তু হারের লকেটের ডিজাইনটা, ঠিক আছে। এই দেখো ছোটোর মধ্যে লকেটটা কেমন হয়েছে। আজকে আমাদের শপিং, আমাদের ছোট্ট করে ভ্যালেন্টাইন্স ডে পালন কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
কি?
happyvalentine'sDay. এই না খুশি আছো? আরও গিফট আছে, এই দেখো
ওয়াও,
কত গিফট পেলে ভ্যালেন্টাইন্স ডেতে বলো।
কি সুন্দর
চকলেট আর ক্লিপ।
গাদার ক্লিপ।
তা বন্ধুরা বলো তো আমার মেয়ের ভ্যালেন্টাইন্স ডে গিফট কেমন হয়েছে?
আমি খুব খুশি।